আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি কারো পেজে বা আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন আসার পর অনেক সময় দেখা যায়, ফেসবুক আসলাম, আসার পর থ্রি লাইনে ক্লিক করলাম, থ্রি লাইনে ক্লিক করার পরে এখানে যদি প্রোফাইল স্ট্যাটাস বা ফেস স্ট্যাটাসে ক্লিক করি, তাইলে এদিকে মনিটাইজেশন এখানে দেখছেন এরো মানে একটু বিপজ্জনক চিহ্ন দেখাচ্ছে, এরকম আসছে, add your tax info to get paid. তো এখানে বলতেছে তার আপডেট ট্যাক্স ইনফো, অর্থাৎ পে আউটটা তাদের কি বলতেছে, আপডেট দিতে বলতেছে। এখন আমি যদি আপডেট দিতে যাই তাইলে অ্যাড ট্যাক্স ইনফোতে যদি আমি ক্লিক করি, আমার এটা ঘুরতেছে বাট আপডেট নিচ্ছে না। তো সেক্ষেত্রে কি করা যায়, আমি যদি এদিকে আবার পে আউটে যাই, পে আউট পে আউটে গেলাম, এই যে পে আউট, তাদের পে আউট গেলাম, পে আউট পে আউটে যাওয়ার পর এখানে finish set up, finish set আপে দিলাম। ফিনিশ সেট আপে দেওয়ার পর এখানে সব ঠিকঠাক আছে। আমি যদি নেক্সট দিই তাহলে নেক্সটও নিচ্ছে না, নেক্সট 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 নিচ্ছে না। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমাদের পে আউটটা অবশ্যই অবশ্যই সেট আপ করতে হবে। সেক্ষেত্রে আমাদের চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। তো আমি চলে গেলাম ক্রোম ব্রাউজারে। আপনারা এভাবে ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে চলে আসার পর অর্থাৎ ফেসবুকে যে কাজগুলো হবে না ওই কাজগুলো করার জন্য প্রথমে চলে আসতে হবে ক্রোম ব্রাউজারে। যে কোনো একটা ব্রাউজার নিতে পারবেন। এখানে লিখবেন web dot web dot Facebook dot com লিখলে এখানে নিচে চলে আসবে। তারপর আপনার ফেসবুক এটা লগ ইন করবেন, log in into Facebook log in করবেন। আমি ফেসবুক লগ ইন করছি। ফেসবুক লগ ইন করার পর এদিকে দেখেন থ্রি লাইন, উপরে থ্রি লাইন থাকবে। থ্রি লাইনে আপনার এই এদিকে নিচে নামবেন, যদি ডেস্ক ডেস্কটপ ডেস্কটপ যদি অফ থাকে তাহলে অন করে দিবেন, অর্থাৎ টিক মার্ক করে দিবেন যাতে ল্যাপটপের মতো দেখায়। হ্যাঁ, এরকম করলাম। এরকম করার পর আমাদের কি করতে হবে, এখন আমাদের পে আউট সেট আপ এটা করতে হবে। এটার জন্য আমাদের কি করতে হবে, দেখেন এদিকে একদম কোনায় এই যে প্রোফাইল আইকন আছে, ওখানে ক্লিক দিব। তো ওখানে ক্লিক দেওয়ার পরে এই যে দেখেন Meta business suite, Meta business সুইটে click দিব। মেটা বিজনেস সুইটে আমরা যাব। যদি আপনাদের ফোনে মেটা বিজনেস সুইট যদি ইনস্টল থাকে তাহলে এটা আনইনস্টল করে রাখবেন, না হয় কাজ হবে না, ঠিক আছে। এখন আমাদের ক্লিক করতে হবে অল টুলস। অল টুলস আমাদের মনিটাইজেশন আসছে কিন্তু আইডিতে, আমরা কাজ করতেছি পেজে, অর্থাৎ পেজে কাজ করে দিলে আইডি ওকে হয়ে যাবে, ওকে। সেক্ষেত্রে আমাদের এখন যেতে হবে এই যে পে আউট, আমি পে আউটে গেলাম, পে আউটে গেলাম। পে আউটে যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এই যে দেখছেন finish set up, finish set up আসছে। ফিনিশ সেট আপে ক্লিক দিলাম। ফিনিশ সেট আপে ক্লিক দেওয়ার পরে নেটওয়ার্কের কারণে একটু জমানা হচ্ছে, যাক সমস্যা নাই। কিন্তু আমাদের এখানে আব্দুল গফুর ঠিক আছে, এক অক্টোবর উনিশশো অষ্টআশি এটাও ঠিক আছে, বাংলাদেশ ঠিক আছে। হ্যাঁ, নেক্সট, আমরা ওখানে নেক্সট ক্লিক করলে কিন্তু আমাদের নেক্সটটা নিচ্ছে না, কিন্তু এখানে নিতে হবে। এই যে চলো আসছে, এখানে নিয়ে ফেলছে। তাইলে আমাদের এখানে আবার নেক্সট দিলাম, ওইটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, নেক্সট দিলাম। নেক্সট দেওয়ার পরে হুম আব্দুল গফুর, মিডল নেম যেহেতু নাই দিব না, তাহলে Hedikain, Chittagong, post office, phone number নব্বই, ঠিক আছে, ইমেল ঠিক আছে, টিনও ঠিক আছে, সব কিছু ঠিকঠাক আছে, ওকে। তাহলে আমরা এটা তুলে দিব। এটা কিন্তু আগে কিন্তু একবার payout সেট আপ করছিলেন, ঠিক আছে, ও কন্ট্যাক্ট ভেরিফিকেশন পাওয়ার পরে আবার আপডেট দিতে বলছে। তো সেক্ষেত্রে আবার কি দিবেন, সব যেহেতু ঠিক আছে তাহলে আমাদের নেক্সট বাটন ক্লিক দিব। আর যদি এগুলো ঠিক না থাকে, আবার আপনার মনে করেন টিন সার্টিফিকেট, ইমেল নাম্বার এগুলো ঠিক না থাকলে এখানে ঠিক করার এরকম অপশন দিবে, এখানে কিন্তু আপডেট দেয় নাই। তো সেক্ষেত্রে কি দিবেন, নেক্সট দিবেন। নেক্সট দেওয়ার পর অপেক্ষা করবেন, এই যে নেক্সট, নেক্সট দেওয়ার পরে এখানে চলে আসছে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক, অর্থাৎ এটা আগে payout সেট আপ করছে, এরপরে দিবেন confirm payout, confirm payout method, ওখানে ক্লিক দিলাম। ওখানে ক্লিক দেওয়ার পরে এই যে add tax info, add tax ইনফোতে দিব, add tax info, add tax ইনফোতে দেওয়ার পরে হ্যাঁ কন্টিনিউ অ্যাজ আব্দুল এখানে দিব, কন্টিনিউ অ্যাজ, ইনশাল্লাহ কাজটা হয়ে যাবে। হুম এখানে দিবেন নো, নো, নিচেও দিবেন নো, ঠিক আছে, নো নো, নেক্সট, নেক্সট দেওয়ার পর সিলেক্ট ওয়ান দিবেন। সিলেক্ট ওয়ানে ক্লিক করার পরে এখানে আমাদের বাংলাদেশিটা ক্লিক করে দিব। সিলেক্ট ওয়ানের পাশে অ্যারো বাটন থাকবেন, অ্যারো বাটনে ক্লিক দিবেন, ঠিক আছে, বাংলাদেশ দিকে বাংলাদেশ ক্লিক করে দিবেন। এরপর চলে যাচ্ছে, আবার দিবেন নেক্সট, ওকে, নেক্সট দেওয়ার পরে এখানে সব ঠিকঠাক আছে, তাহলে নেক্সট দিব, ওকে, আবার নেক্সট, নেক্সট দেওয়ার পরে কান্ট্রি, কান্ট্রি আমাদের কান্ট্রি ঠিক করে দিব। অ্যারো বাটনে ক্লিক করার পর এখানে দেখেন বাংলাদেশ আছে, বাংলাদেশ ক্লিক করে দিব। বাংলাদেশ ক্লিক করার পর আবার নেক্সট দিব। নেক্সট দেওয়ার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর এখানে signature type your full name, অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্ট যেটা দিয়ে ব্যাঙ্ক অ্যাকাউন্ট করছে ওই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা করতে হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট কি দিয়ে করছেন মনে আছে আপনার? ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম, নাম নাম না ওই যে যে সাইন, সাইন দিয়েছেন এটা, তো সাইন অনেক ক্ষেত্রে সাইন মনে থাকে না, ওই ক্ষেত্রে আমরা কি করবো জানেন, যাদের সাইন মনে থাকে না তারা তাহলে আমাদের কি করতে হবে, A B D U L Abdul, ঠিক আছে, Gafur, G A F U R দিয়েছেন না, আব্দুল গফুর, জি এ, হ্যাঁ আব্দুল গফুর, ঠিক আছে। যদি এই নাম ওই নামের সাথে মিল না থাকে তাহলে কিন্তু সাইন নিবে না, নামের সাথে মিল থাকলে অর্থাৎ পে আউটে যে নাম দিয়েছেন ওই নামটা লিখতে হবে। এরপর নেক্সট দিব, যদি নাম মিলে যায় তাহলে নিবে, নাম না মিললে নিবে না। হ্যাঁ নাম মিলে নাই, বললাম না নাম মিলে নাই, আব্দুল গফুর, আব্দুল গফুর, নেক্সট দিন।
বাংলা তার করে দিন।
আচ্ছা ঠিক আছে, আমি উনি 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 নিজের নাম উনি নিজে জানে না, কিন্তু আমি একটা নাম ও উনি আপনি এফের জায়গায় পি দিয়েছেন, এটা না, এটা কোনো কাজ না।
এটা
সাবমিট ফর্ম আপনি যখন প্রথমবার করছিলেন তখন ভুল দিয়েছেন নামটা, এরকমই থাকবে। যাই হোক, এরকম নেক্সট দিবেন, আপনার নাম দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমাদের কাজ কিন্তু শেষ, ডান আলহামদুলিল্লাহ। আমাদের pay out update, tax info সব কিছু সেট আপ আলহামদুলিল্লাহ। তো আমাদের কাজ তো হয়ে গেল ক্রোম ব্রাউজারে। এখন দেখি আমাদের ফেসবুকে গিয়ে দেখি আগের মনিটাইজেশন যেই ট্যাক্স ইনফো অ্যারো বাটন বা বিপজ্জনক চিহ্ন দেখাচ্ছে সেটা আছে কিনা, যার জন্য আমাকে এখানে প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখেন থ্রি লাইনে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পর প্রোফাইল স্ট্যাটাস, প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করার পর আমি দেখি মনিটাইজেশনের ওখানে কি আছে, আলহামদুলিল্লাহ অ্যাক্টিভ, মানে আমাদের মনিটাইজেশন এখন অ্যাক্টিভ আছে, মানে অ্যাক্টিভ থাকা মানে আলহামদুলিল্লাহ মানে এটা সুস্থ এবং ভালো। দেখছেন আগে কিন্তু এখানে একটু বিপজ্জনক ছিল, এখন এক্সপ্লেয়ার আলহামদুলিল্লাহ ভালো। আমরা একটু পে আউটে গিয়ে দেখি পে আউটের কি অবস্থা। এই প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলাম, যাওয়ার পরে আমি যদি পে আউটে যাই, পে আউট পে আউটে গেলাম, পে আউটে যাওয়ার পরে এই যে আমাদের your earning on hold, অর্থাৎ কেউ যদি আপনার পে আউট ঠিক করে, ঠিক যেদিন করবে সেদিন এটা ঠিক থাকবে না। এই যে অক্টোবর, আগামী এক অক্টোবর দুই হাজার পঁচিশ এটা ঠিক হয়ে যাবে। মানে তারা হোল্ড করে রাখে চার পাঁচ দিন। আজকে কয় তারিখ? ছাব্বিশ তারিখ, ঠিক আছে, চার পাঁচ দিন তারা হোল্ড করে রাখে, তাহলে একই অক্টোবর দুই হাজার পঁচিশে আপনার এটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
ছাব্বিশ তারিখ, ঠিক আছে।